প্রিয় দেশবাসী, এই ডিএস মালিক যারা, সিএস মালিক যারা আছে, জমির মালিক এরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, এখানে ওয়ারিশি আকারও অনেক বেশি হয়ে গেছে তারা। এখন এরা অভিযোগ আকারে যে কাগজটা ওরা সই করেছে পড়ি শুনি, তারা বলছে আমরা তো সই করেছি আগে, ওইটাই সঠিক, আমরা এখন নতুন করে বলার মতো কিছু নাই। এখন আপনি আপনার দায়িত্ব দিয়েছি, আপনি মামলা করছেন, আপনি আমাদের ডাকলি যাবো, কিন্তু সাক্ষী তো ওরা ভয় পায় আসতে, এই কারণে সাক্ষী দিতে চায় না। ওদের বাড়িতে হামলা করেছে, পিপি মামুন সাহেব তদন্ত করছিল কিছুদিন আগে, সেখানেও তাদেরকে সাক্ষী থেকে পিটাইছে বেদমভাবে, এবং বাদী শিল্পী খাতুনের পরে মানসিক টর্চার এবং সেখানে অপমান অপদস্থ করছে। তাদের মূল কথা হচ্ছে আমরা বিগত দিনে কোনো আমলে বিচার পাইনি কোনো সময়ের জন্য, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন পাইনি, তা পাইলে তো সম্পত্তি আমাদের কাছেই থাকতো। এখন আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব এবং ছাত্র জনতার কাছে এদের মূলত আমি জিজ্ঞাসা করছি, ঘটনা আমি নিরিবিলি তাদেরকে, তারা এই ঘটাই বলতে চাইছে, এই সময় যদি বিচার না পাই জীবনে আমরা জমি পাবো না। তাদেরকে প্রশ্ন করে তাদের কি আছে, তারপর তাদের কোনো সম্পত্তি কবলা দলিল তাদের নেই, আমাদের আছে শুধু চল্লিশ ঘরের পর থেকে আমরা যদি কেউ দেখাইতে পারি একশত জমির কাগজ, তাহলে আমরা জমি কখনো দাবি করবো না। সেটা সঠিক তো কথা।
না, ঠিক।
এখন আমরা চাচ্ছি ন্যায় ন্যায্য বিচার।
না না,
মামলা আমরা আমাদের মিথ্যা মামলা করে একটা জমির মামলা ছিল তো আমরা কোর্টে যেতে পারি না, তা আমরা কোর্টে যেতে পারি না।
একটা পর একটা পর একটা পর একটা।
চাঁদাবাজি মামলা, আমাদের চাঁদাবাজি লোক, এদের তাদের কথা বুঝি, এরা বুঝি বলতে পারে না, অসহায় মানুষ। সেই জন্য আমি বলতে চাচ্ছি এদের মূল দাবি হচ্ছে যাতে আমরা ন্যায় ন্যায্য আমাদের জমি ফিরিয়ে পেতে পারি, যদি কাগজ আমাদের সঠিক থাকে, তা না হলে আমাদের জমির প্রয়োজন নেই। কিন্তু এইটুকুর জন্য বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা মন্ত্রী মিনিস্টার হোক যার কাছে গেছে, কিছু এক নাম বলছে শেখ পরিবার থেকে শুরু করে এবং তাদের আওয়ামী লীগের মন্ত্রীর কাছে, বিএনপি নেতার কাছে, ছাত্রের কয়েকটা নামই জানে না, ওরা বলছে কার কার কাছে আমি পরে খোঁজ নিয়েছি, তাদের নাম নাই বা বললাম। এখন বর্তমান যা পরিস্থিতি আওয়ামী লীগের আমলে যা হয়েছে তার চেয়ে এখন কিছু কিছু বিএনপির কিছু লোক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তারা জুলুমবাজি চালাচ্ছে। যেমন আজিজুল চেয়ারম্যান সহ বাবু চেয়ারম্যান, শেয়ার চেয়ারম্যান এবং তার দোসর যারা আছে, এরা সুন্দরবনের বনদস্যু সহ ভূমিদস্যু সন্ত্রাসী যারা আছে, তারা এখন বর্তমান অবস্থান করতে সেখানে। জমি আমাদের কাছে ছিল কিছুদিন আগে, আমরাও ছিন্ন বিচ্ছিন্নভাবে আমাদের দখলে থাকে। আমি আমার বাপ মার নামে ওখানে একশো কোটি জমি আছে, প্লাস আমার এই জমির সমস্ত লোকজন মালিক যারা, তারা আমাদেরকে পাওয়ার নামা দিচ্ছে, সে কপি আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি, তদন্ত হচ্ছে, তাদের কাছে অলরেডি দিয়ে দিয়েছি। এখন কতদিন আর ভোগবো আমার এই জমি মালিকদের নিয়ে, কতদিন এরা ভোগ কষ্ট বা কত পথে বেড়াবে? আশা করি এই সরকার আমলে ন্যায় ন্যায্য বিচার পাবো, এই বলি আমরা এখন আমরা কেস করেছি এবং আমাদের অনুরোধ করছি, দাবি করছি। এখন যে পরিস্থিতি, বিএনপির কিছু লোকের কারণে আজকে সরকার ভাবমূর্তি বিগত দিন তো হয়েছে, ধ্বংস হয়ে গেছে। শুধু কথা না বলেই পারি না, নবাব সিরাজউদ্দৌলা কাছের লোক ছিল মীরজাফর আলী, তার ছিল ছিল মিরন। এই নৌকা এই নৌকায় করে নদীর মাঝখানে তাদেরকে ডুবিয়ে হত্যা করেছে। সেই নৌকা ছিল শেখ সাহেবের, শেখ মুজিবুর রহমানের প্রতীক, তার মেয়েও তাই নিয়ে লড়াই করেছে। এই অভিশপ্ত নৌকা ধ্বংস হয়েছে। আরে ধানের শীষ নেছে, এর পরিণাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে ভবিষ্যতে। এই তারেক রহমানের, ম্যাডাম খালেদা জিয়ার যাদের পার্টনার যারা এই দলের ভিতরে আছে, তারা বিএনপির নামে, বিএনপির দলের কোনো দোষ না, বিএনপির কর্মীরা এই করতেছে। তারা ক্ষমতার লোভী সন্ত্রাসী। তারা আমার আমার সাথে দুই একজনের সাথে কথাই তারা বলছে পনেরো ষোলো বছর না খেয়ে আছে। এই কথাগুলো কত ভয়ঙ্কর খারাপ কথা। আমাকে রেকর্ড কল রেকর্ড আছে আমার কাছে, প্রমাণ চাইলে দিব। তাহলে এদের দিকে কি আশা করা যেতে পারে? তাহলে আজকে কেন এই নিরীহ লোকদের আজকে তাদের দেশকে ভালোবেসে দেশ রক্ষার জন্য তারেক রহমান আজকে উনি বলছে, মির্জা আব্বাস বলছে কোনো খারাপ লোকের আমরা ঠাঁই দেবো না, আপনারা চিহ্নিত করো। আমি বলতে চাই এই দলকে বাঁচিয়ে রাখার জন্য, এই দেশকে জনগণের পাশে দাঁড়িয়ে থেকে তারা যেন ন্যায় ন্যায্য কাজ করতে পারে, যারা অসৎ খারাপ আছে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে বলুক, আমরা তাদেরকে বলে দেবো কি অপরাধী না অপরাধী আমরা ধরেই দেবো, হাতে হাতে প্রমাণ করে তাদেরকে যেন চিরদিনের জন্য বহিষ্কার করে দেয়। তা না হলে এই দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে দলের ক্ষতি হবে, দেশ চালাইতে বিঘ্ন ঘটবে। তারা এত ভয়ঙ্কর লোক। আমি আশা করি ধানের শীষের যেন কোনো বদনাম না হয়, বিএনপির বদনাম না হয়, বিএনপির দলের যারা লিডার পার্সন আছে, আমি তা বলবো তারেক রহমান কিন্তু খুব কষ্ট সহ্য করে এই দেশের জন্য করেছে, কিন্তু এই দুঃখ কেউ বোঝে না। কিছু কথা আছে যেগুলো আমি এখানে প্রকাশ করতে পারছি না। উনি অনেক কষ্ট পেয়েছে। আজকে ওনার আজকে ছাত্র জনতারা যদি আজকে যদি এই দেশে রক্ষা না করতো, আজকে যদি তারা যদি এই স্বাধীন করতো, নতুন না করতো, এত বিগত দিন আজ পনেরো পনেরো ষোলো বছর পারে নাই কেউ। আজকে ছাত্র জনতারা বলে ছোট মানুষ, ছোট মানুষ তো ভালো কথা, বাপ এসি সন্তান শিক্ষিত জ্ঞানী হলে সে বাপের সন্তানের কথা মেনে চলা উচিত। সুবর্ণ আইজাক বাড়ি অল্প বয়স, বিশ্বের মধ্যে অনেক অনেক নাম করা প্রতিষ্ঠানে তার প্রাধান্য আছে। এই তারা বলে আর নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। নির্বাচন জনগণের অসহায় গরিব মানুষের রক্ত চোষা টাকা দিয়ে গা ঘাম মাথার ঘাম পায়ে ফেলি কামি সেই টাকা দিয়ে নির্বাচন করবে। নির্বাচন করতে চায় কেন? এত তাড়াহুড়া কেন? কারণটা কি? দলে না আসতে পারলে তো ধ্বংস করা যাবে না দেশটা। এই তো তার উদ্দেশ্য, এটাই, অন্য কি? হাজার হাজার কোটি টাকা গরিবের অসহায় টাকা দিয়ে নির্বাচন করছেন, নির্বাচন টাকা আপনার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে নির্বাচন করেন, কোনো জনগণের টাকা দিয়ে নির্বাচন আপনার যতসময় দেশে আইন স্বজনপ্রীত দুর্নীতি ঘুষ সমাধান না হবে, সংস্কার না হবে, ততক্ষণ তো নির্বাচন অন্তর্বর্তীকালে না দেয় সেই ব্যবস্থা যেন করে। আমরা পুরানো লোক আর দেখতে চাই না যারা দুর্নীতি করেছে। তারেক রহমান নিঃসন্দেহে ভালো লোক, তার বাবা জিয়াউর রহমান ছিল ভালো, তার মাও ভালো লোক। ও উনি যেন এখন এই দেশ চালানোর জন্য আসে, এই দুর্নীতির লোক যারা করেছে দুর্নীতিবাজ, এদেরকে যেন বিদায় করে কই তারপর যেন উনি নির্বাচনের আশা করে। এর আগে আর জনগণের গরিবের টাকা দিয়ে আর ছিনিমিনি খেললে আর জনগণ শুনবে না। প্রয়োজনে আমরা সবাই প্রতিটা জেলায় কমিটি গঠন করে এর প্রতিবাদ করার জন্য ব্যবস্থা নেব। আমরা যে ভালো কাজ করবে তার সাথে আমরা থাকবো। এইগুলি আমার বক্তব্য শেষ করছি।